নমস্কার প্রিয় দর্শক, আজকে আবারও আপনাদের জন্য একটা দারুণ হেলদি ব্রেকফাস্ট Recipe নিয়ে এসেছি। সকাল সকাল সময় হাতে কম থাকলে ঝটপট নতুন ধরনের একটা ইউনিক হেলদি ব্রেকফাস্ট আপনারা করে নিতে পারেন। এখানে নিয়েছি এক বাটি ব্রোকলি। ব্রোকলিটাকে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। তার মধ্যে একে একে মিশিয়ে দিচ্ছি কিছু সবজি। প্রথমে দিলাম পেঁয়াজ কুচি, তারপর লঙ্কার কুচি, আর সবশেষে একটু ধনেপাতা কুচি উপর থেকে ছড়িয়ে দিলাম। এবার দিয়ে দেব ডিম। আমি এখানে মোট তিনখানা ডিম ব্যবহার করেছি। আজকের এই ব্রেকফাস্ট রেসিপিটা যে কোনো লোকের জন্য, কলেজ স্টুডেন্টসদের জন্য, ব্যাচেলারদের জন্য অথবা যারা ওয়ার্কিং ওমেন তাদের জন্য একদম পারফেক্ট। উপর থেকে সামান্য একটু নুন আর গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে তারপর এর মধ্যে দিলাম এক বাটি দুধ। এবার সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। যদি আপনারা ওয়েট লস জার্নিতে আছেন, যদি কোনো healthy weight loss breakfast recipe খুঁজছেন, তাহলে কিন্তু এই রেসিপির অল্টারনেটিভ আর কিছুই হতে পারে না। দেখুন, এখানে আমি ব্যবহার করব আজকে Oats. এটা রোল্ড Oats, সেটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এরকম Oats পাউডার আমি তিন টেবিল চামচ দিলাম এই মিক্সচারটার মধ্যে। এবার এই ওটসটাকেও এর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। আমাদের ব্যাটার কিন্তু পুরোপুরি কমপ্লিট। এবার একটা নতুন জিনিস করব, সেটা কি দেখুন, আমি একটা পাত্রের মধ্যে জল ফুটতে দিয়েছি। জল ফুটে এলে একটু নুন প্রথমে ছেড়ে দিলাম। তারপর এখানে নিয়েছি কিছু পালং শাকের পাতা। শুধু পাতাগুলো নেবেন, ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার গ্যাস অফ করে গরম জলের মধ্যে এটাকে প্রায় কুড়ি থেকে পঁচিশ সেকেন্ডের মতন এইভাবে সোক করে রাখবো। তাতে পালং শাকের পাতাটা নরম হয়ে যাবে। এবার জল থেকে ছেঁকে এটাকে তুলে নেব। তুলে নিয়ে পালা পাতাগুলোকে আস্তে আস্তে এগুলোকে সেপারেট করে নিচ্ছি। পালং শাক আমরা কিন্তু জানি ভীষণই উপকারী। বাচ্চারা পালং শাক বা এরকম ধরনের কোনো শাক খেতে চায় না, তাদেরকে যদি এইভাবে করে দেন তাহলে কিন্তু তারা বুঝতেই পারবে না, আর পুষ্টিকর জিনিসটা তাদের খাওয়াও হয়ে যাবে। এবার একটা ফ্রাইং প্যানে অল্প একটু সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। এই রেসিপিটাতে কিন্তু তেলের ব্যবহার অত্যন্ত কম, তাই জন্য এটা খুবই হেলদি। এবার এই ব্যাটার এখান থেকে নিয়ে নিচ্ছি প্রায় দুই থেকে তিন চামচের মতন। আর ব্যাটারটাকে পাতলা করে গুলবেন, তাহলে কি হবে, এইভাবে যখন প্যানটা ধরে আপনারা নাড়াবেন, দেখুন ব্যাটারটা কিন্তু খুব সহজেই ছড়িয়ে যাবে পুরো ফ্রাইং প্যানের মধ্যে। আর যে জায়গাগুলো ফাঁকা থেকে যাবে সেখানে একটু একটু করে ব্যাটার আমি আবারও দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ওয়েট করবেন, আস্তে আস্তে দেখবেন নিচটা ভাজা ভাজা হয়ে যাবে। এবার উল্টে দেবেন। উল্টে দিয়ে অপর পিঠটাও ভালো করে ভাজা করে নেবেন। এখন এই যে পালং শাকের পাতাগুলো যেগুলোকে ব্লাঞ্চ করে রেখেছিলাম, পাতাগুলোকে এইভাবে উপর থেকে মাঝ বরাবর সাজিয়ে দিচ্ছি, দেখছেন? ব্যাস, এবার আমরা এটাকে রোল করে নেব। তো আস্তে আস্তে দুদিক থেকে মুড়ে রোল করে নিচ্ছি। এইভাবে খুব সুন্দরভাবে আমরা এটাকে রোল করে নিচ্ছি। দেখুন, এটা দেখতেও খুব সুন্দর লাগে আর খেতেও ভীষণই ভালো লাগে। আর এর মধ্যে সমস্ত পুষ্টিকর উপাদান কিন্তু রয়েছে। এবার চাইলে আপনারা এটাকে পুরোপুরি গোটাও দিতে পারেন বা এইভাবে আড়াআড়িভাবে কেটেও দিতে পারেন।
তো বাচ্চাদের থেকে বড়দের সবাইকে যদি কিছু হেলদি খাবার খাওয়াতে চাইছেন সকাল সকাল, তাহলে দিনের শুরুটা কিন্তু এই Recipe দিয়ে করতে পারেন। আমি আপনাদেরকে একটু কাছ থেকেও দেখাই, দেখুন কতটা পুরে ভরা আর ভীষণ টেস্টি হয় এটা খেতে। আশা করি আজকের এই হেলদি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে রেসিপিটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।